আশা একটি পার্কে বসে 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 আছে। চারপাশ শান্ত আর সুন্দর। সাগর আশার দিকে তাকিয়ে বসে আছে। ওর চোখে ভালোবাসা আর একটু অস্বস্তিও দেখা যাচ্ছে। আশা কিছু একটা ভাবছে, বেশ মন্যমনস্ক। সাগর আস্তে করে বলে, আশা, আমার মনের একটা কথা তোমাকে বলতে হবে। সাগর একটু থেমে বলে, আমি তোমাকে ভালোবাসি। সিন ওয়ান, পার্কের বেঞ্চে, রাত প্রায় নটা। শান্ত পরিবেশ। সাগর আর আশা একটা বেঞ্চে বসে আছে। সাগরের চোখে মুখে ভালোবাসার আভাস। আশা অন্যমনস্ক। সাগর আস্তে করে বলে, আশা, আমি তোমাকে ভালোবাসি। আশা চুপ, কোনো উত্তর দেয় না। সাগর আবারও বলে, জানি এটা তোমার কাছে নতুন মনে হচ্ছে, কিন্তু অনেক দিন ধরে এটা আমি অনুভব করছি। আশা একটু থেমে বলে, আমি ঠিক বুঝতে পারছি না সাগর, আমি তোমাকে সত্যি ভালোবাসতে পারব কিনা জানি না। সাগর হতাশ হয়ে বলে, আমাকে একটু সময় দেবে? আমি তোমাকে বোঝাতে চাই আমি তোমাকে কতটা ভালোবাসি। আশা কিছুক্ষণ চুপ থেকে বলে, ঠিক আছে সাগর, আমি ভেবে দেখব। Scene two, school corridor. Sagar আর আশা স্কুলে আছে। একদিন সাগর আর আশা নামে দুই বন্ধু স্কুলের বেঞ্চে বসেছিল। ওরা সূর্যের আলো উপভোগ করছিল আর গল্প করছিল। সাগর বলল, জানিস, আমার আকাশের মেঘ দেখতে খুব ভালো লাগে। মেঘগুলো নানা রকম আকার তৈরি করে, মনে হয় যেন আকাশের মধ্যে গল্প হচ্ছে। আশা বলল, হ্যাঁ, আমিও দেখি। আমার মনে হয় মেঘগুলো যেন তুলোর পাহাড় বা মজার প্রাণীর মতো দেখতে। তারপর সাগর আর আশা নিজেদের মনের কথা আরও অনেক গল্প করল। ওরা বুঝতে পারল যে ওরা কল্পনার জগতে একসঙ্গে অনেক মজা করতে পারে, আর তাদের বন্ধুত্ব আরও গভীর হল। সবুজে ঘেরা ছোট্ট গ্রাম, চারপাশে ধানক্ষেত, তালগাছ আর দূরে বয়ে চলা শান্ত নদী। সেই গ্রামের মাঝখানে ছিল দুজন ছোট্ট প্রাণ, আশা আর সাগর। শৈশব থেকেই তারা ছিল অবিচ্ছেদ্য। সকালবেলা পাখির ডাক শুনে উঠেই দৌড়ে যেত মাঠে। সাগর ছিল দুষ্টু, সে গাছে উঠে কাঁচা আম পাড়ত আর নিচে দাঁড়িয়ে আশা হাত পেতে
দিল না কিছু।